রেস্টুরেন্টে কাজ করছেন কিংবা কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা শিখব রেস্টুরেন্টে ব্যবহৃত সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একশোটা শব্দ এবং বাক্য। এখানে একটা পার্ট থাকবে আতসিওনে, যেটার মধ্যে এক ভার্ব এবং শব্দের কম্বিনেশন থাকবে, যেটা যেই বাক্যগুলো সবথেকে বেশি ব্যবহৃত হয় কুচিনাতে, যারা আয়তক হিসেবে কাজ করছেন কিংবা কাজ করবেন তাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবং আরেকটা ছোট্ট সুন্দর পার্ট থাকবে কামেরিদের জন্য, যারা কামেরি করছেন কিংবা করার ইচ্ছা আছে যে ওয়েটার হিসেবে কাজ করার, তাদের জন্য সুন্দর একটা পার্ট আছে যে কীভাবে আসলে ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে হয় জেন্টলি, নম্র ভাষায়, সুন্দর ভাষায়। চলুন শুরু করা যাক ভিডিওটা।
ওকে, আমরা শুরু করবো সালুতে এবং কমিউনিকেশনে দিয়ে, যেখানে ছোট ছোট পার্ট করা আছে। Buongiorno, সুপ্রভাত। Buonasera, buonasera, শুভ সন্ধ্যা। Benvenuto, benvenuto, স্বাগতম। Come sta? আপনি কেমন আছেন? Tutto bene? সব ঠিক আছে। Tutto bene? Posso aiutarla? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Posso aiutarla? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Un momento per favore. Un momento per favore. একটু অপেক্ষা করুন অনুগ্রহ করে। Subito, subito, এক্ষুনি। Va bene, va bene, ঠিক আছে। Perfetto, চমৎকার। Ecco il menù. এই নিন মেনু। Vuole ordinare? Vuole ordinare? আপনি কি অর্ডার দিতে চান? Un attimo, arrivo. একটু অপেক্ষা করুন, আমি আসছি। Un attimo, arrivo. একটু অপেক্ষা করুন, আমি আসছি। Il tavolo è pronto. Il tavolo è pronto. Table প্রস্তুত। Il conto per favore. বিলটি দিন অনুগ্রহ করে। Il conto per favore. বিলটি দিন অনুগ্রহ করে। Grazie, grazie, ধন্যবাদ। Prego, prego, স্বাগতম। Arrivederci, arrivederci, বিদায়। Buon appetito, buon appetito, সুস্বাদু খাবার উপভোগ করুন। Scusi, scusi, মাফ করবেন। এখন আমরা দেখব একুশ থেকে চল্লিশটা যে আচরণগুলা, যেগুলো কুচিনাতে খুবই ব্যবহৃত হয়, যে আপনি যদি কুচিনাতে কাজ করেন আপনি দেখতে পাবেন যে এই বাক্যগুলো রেগুলার বেসিস ব্যবহৃত হয়। তো attenzione, molto attenzione.
Taglia le verdure, সবজি কেটে ফেলুন। Taglia le verdure, সবজি কেটে ফেলুন। Prepara la pasta, prepara la pasta, pasta প্রস্তুত করুন। Cuoci il riso, cuoci il riso, ভাত রান্না করুন। Friggi le patatine, friggi le patatine, আলু ফ্রাই ভাজুন, বা যেটা আমরা ফ্রেঞ্চ ফ্রাই বলি। Mescola bene, mescola হচ্ছে মিশানো, কোনো জিনিস আমরা মিশাই ফুস্ত দিয়ে, এটা হচ্ছে mescolare। Mescola bene, ভালোভাবে মেশান। Pulisci il tavolo, table পরিষ্কার করুন। Pulisci il tavolo, table পরিষ্কার করুন। Apri il frigorifero, apri il frigorifero, fridge খুলুন। কিন্তু আমরা বেশিরভাগ সময় শুনি ফ্রিগো, সবটা বাক্য হয় না, শুধু এইটুকু হয়। Apri il frigo, fridge খুলুন। Chiudi la porta, chiudi la porta, দরজা বন্ধ করুন। Accendi il forno, accendi il forno, ও চুলা চালু করুন। এখানে ওভেন দেওয়া আছে, এটা চুলা, ওভেন এখানে বোঝাইতে হয়, চুলা অন করুন। Spegni il gas, spegni il gas, gas বন্ধ করুন। Porta i piatti puliti, porta i piatti puliti, পরিষ্কার প্লেট নিয়ে আসুন। Butta la spazzatura, butta la spazzatura, আবর্জনা ফেলে দিন। Lava i bicchieri, lava i bicchieri, glass ধুয়ে ফেলুন। Asciuga le posate, asciuga le posate, এখানে একটা কাঁটা চামচ এখানে দেওয়া আছে, চামচ এবং কাঁটা শুকিয়ে ফেলুন। হচ্ছে কাঁটা চামচ একটা ছুরি যখন থাকে তখন দুইটাকে একসাথে বলা হয় posate। Set যখন হয় asciuga le posate, কাঁটা কাঁটা চামচ এবং ছুরি যখন কাঁটা চামচ এবং ছুরি যখন একসাথে হয় তখন শুকিয়ে ফেলুন। Metti l'acqua a bollire, metti l'acqua a bollire, metti l'acqua a bollire, পানি ফুটাতে দিন। Metti l'acqua a bollire, পানি ফুটাতে দিন। Taglia il pane, taglia il pane, রুটি কেটে ফেলুন। Servi, servi il piatto, servi il piatto। Servi হচ্ছে সার্ভ করা, এখানে আপনাকে খাবার পরিবেশন করতে বলা হচ্ছে যে খাবার পরিবেশন করুন। Servi il piatto. Controlla il forno, controlla il forno, চুলা বা ওভেন চেক করুন।
Assaggia il sugo, sugo. Assaggia il sugo. Assaggia il sugo. যে সস স্বাদ নিয়ে দেখুন, যে সস বানায়, যে সুগো ওরা বানায় পাস্তা বানানোর জন্য সাধারণত, ওইটাকে assaggiare test করতে বলা হচ্ছে। Chiama il cuoco. Chiama il cuoco, শেফকে বা রাঁধুনিকে ডাকার জন্য বলছে। ওকে, আমরা এখন দেখব একচল্লিশ থেকে ষাটতম ষাট যে বাক্যগুলো আছে এগুলা এগুলা সাধারণত servizi ai tavoli, যে টেবিলের সার্ভিস দেওয়ার জন্য যেসব সেই বাক্যগুলো সব থেকে বেশি ব্যবহৃত হয়। Questo tavolo è libero. এই টেবিলটি কি খালি? Questo tavolo è libero. Questo tavolo è libero. এই টেবিলটি কি খালি? Prego, si accomodi. Prego, si accomodi. দয়া করে বসুন। Vuole bere qualcosa? Vuole bere qualcosa? আপনি কি কিছু পান করতে চান? Vuole bere qualcosa? Cosa desidera? Cosa desidera? আপনি কি চান? Un momento arrivo. Un momento arrivo. এক মুহূর্ত অপেক্ষা করুন, আমি আসছি। Vuole un dolce? Vuole un dolce? আপনি কোনো মিষ্টান্ন চান বা কোনো সুইট চান নাকি? Ecco l'acqua. Ecco l'acqua. এই নিন পানি। Ecco il vino. Ecco il vino. এই নিন ওয়াইন। Buon pranzo. শুভ মধ্যাহ্ন ভোজন। Buon pranzo. শুভ মধ্যাহ্ন ভোজন। Buona cena. Buona cena. শুভ রাতের খাবার। Il caffè arriva subito. Il caffè arriva subito. Coffee এখনই আসছে। Un altro bicchiere, আরো একটি গ্লাস। Un altro bicchiere, আরো একটি গ্লাস। Tutto a posto? সবকিছু ঠিকঠাক। Tutto a posto? সবকিছু ঠিকঠাক। Grazie mille. Grazie mille. আচ্ছা, অনেক ধন্যবাদ। Ci vediamo presto. Ci vediamo presto. শীঘ্রই দেখা হচ্ছে। Mi scusi il ritardo. Mi scusi il ritardo. বিলম্বের জন্য ক্ষমা চাই। বিলম্বের জন্য ক্ষমা চাই, দেরিতে আসার জন্য ক্ষমা চাচ্ছি। Attenzione al, attenzione al piatto caldo. Attenzione al piatto caldo. গরম প্লেটের দিকে খেয়াল রাখুন। Attenzione al piatto caldo. গরম প্লেটের দিকে খেয়াল রাখুন। Posso togliere il piatto?
Posso togliere il piatto? আমরা কি প্লেটগুলো সরাতে পারি? আমি কি প্লেটগুলো সরাইতে পারি? সাধারণত যখন আন্তিপাস্তি শেষ হয় বা সেকেন্ড প্রিমো শেষ হয় সেকেন্ড আনার জন্য বা পরের যে খাবারটা ওইটা আনার জন্য, তখন কাস্টমারকে জিজ্ঞেস করা হয় Posso togliere il piatto? আমি কি প্লেটগুলো সরাইতে পারি? Desidera altro? Desidera altro? Desidera altro? আপনি কি আরো কিছু চান? Arrivo subito. Arrivo subito. আমি এখনই আসছি। এখন আমরা দেখব সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একষট্টি থেকে আশি পর্যন্ত যেগুলা পুলিশি এবং অর্দিনে নিয়ে, যেটা আমাদের কুচিনা এবং বাহিরে যারা ওয়েটার হিসেবে কাজ করবেন তাদের দুইজনের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। Pulisci la cucina, রান্নাঘর পরিষ্কার করুন। Pulisci la cucina. Lava il pavimento. Lava il pavimento. Lava il pavimento. মেঝে ধুয়ে ফেলুন। মেঝে ধুয়ে ফেলুন। Svuota il cestino. Svuota, svuota il cestino. Dustbin খালি করুন। Svuota il cestino. Metti tutto a posto. Metti tutto a posto. সব জিনিস জায়গা মতো রাখুন। Cambia il sacco della spazzatura. Cambia il sacco della spazzatura. আবর্জনার ব্যাগ পরিবর্তন করুন। Cambia il sacco della spazzatura. Pulisci i bicchieri. Pulisci i bicchieri. Glass পরিষ্কার করুন। আর গ্লাস পরিষ্কার করুন। Asciuga i piatti. Asciuga i piatti. Plate শুকিয়ে ফেলুন। যারা লাভাবেতে করেন আর হয়তো এই এই বাক্যটা অনেক বেশি শুনবেন, asciuga i piatti, প্লেটগুলো শুকিয়ে দেওয়ার জন্য, যে শুকিয়ে দেওয়ার জন্য। Spegni la luce. Spegni le, le luci. Light বন্ধ করুন। Spegni le luci. Chiudi il locale. Chiudi il locale. যে দোকান বন্ধ করুন। Controlla il bagno. Controlla il bagno. যে বাথরুম চেক করুন। Pulisci il banco. Pulisci il banco. Banco এখানে কাউন্টার দেওয়া আছে, এটা যে কোনো ধরনের বাঙ্কো হইতে পারে, যেখানে আমরা টাকা পয়সা নেই কিংবা বারের সামনে যে জায়গাটা থাকে যেখানে কাফে টাফে রাখেন, তো ওই পাশটা হইতে পারে, বা আপনার কুচিনা তো বাঙ্কো হইতে পারে, এখানে আপনি প্লেট রাখেন বা ওরকম হাবিজাবি। Pulisci il banco, counter পরিষ্কার করুন। Lava le mani, lava le mani, হাত ধুয়ে ফেলুন। Lava le mani, হাত ধুয়ে ফেলুন। Cambia il grembiule, cambia il grembiule, apron পরিবর্তন করুন। অ্যাপ্রন হচ্ছে শেফরা সাধারণত গলার মধ্যে যেটা আমাদের এই কিচেনের মধ্যে পরেন, এটা হচ্ছে apron. Cambia il grembiule, cambia il grembiule.
Riordina la sala, riordina la sala, dining hall ঠিক করুন। ডাইনিং হল বলতে সালা এখানে বোঝানো হয়েছে যেখানে কাস্টমার সাধারণত বসে, ওই জায়গাটাকে আমরা সালা বলি। কিন্তু এই যে এই সুন্দর ভাষায় বলা হয়েছে dining hall. Riordina la sala. Raccogli i rifiuti, raccogli, raccogli i rifiuti, আবর্জনা তুলুন। Disinfetta, disinfetta il tavolo, disinfetta il tavolo, table জীবাণুমুক্ত করুন। যে স্প্রে দিয়ে সাধারণত পরিষ্কার করা হয়, একটা ডিসইনফেক্টার একটা স্প্রে থাকে, ওই স্প্রে দিয়ে disinfetta il tavolo, এই টেবিল জীবাণুমুক্ত করুন। Sistema le sedie, sistema le sedie, sistema le sedie, খাবারের যে টেবিলের সাথে চেয়ারগুলো ছিল এগুলো ঠিকঠাক করার জন্য সাধারণত খাবারের পরে যখন কাস্টমার এসে চলে যায় তখন এই কাজগুলো করে। Chiudi la finestra, chiudi la finestra, জানালা বন্ধ করুন। Apri la finestra, apri la finestra, জানালা খুলুন। Controlla il frigorifero, controlla il frigorifero, fridge check করুন। এরপর সর্বশেষ একাশি থেকে একশো, ওইখানে শিখবো situazioni di lavoro, যে lavoroর যে সময়গুলো থাকে যে এই শিফটগুলো সম্পর্কে। Il turno inizia alle otto. Il turno inizia alle otto. যে শিফট শুরু আটটায়, আপনার কাজ শুরু হবে বা কাজের শিফট শুরু হবে আটটায়। Finisco alle dieci. Finisco alle dieci. আমি দশটায় শেষ করব। আমি দশটায় শেষ করব। Oggi lavoro in cucina. আজকে আমি কুচিনায় কাজ করব। Oggi lavoro in cucina. আমি আজকে কুচিনায় কাজ করব বা কিচেনে কাজ করব। Domani ho riposo. Domani ho riposo. আগামীকাল আমার ছুটি। Il capo è arrivata. Il capo il eh, scusi, scusate. Il capo è arrivato. Il capo è arrivato. বস এসে গেছেন। বস এসে গেছেন। Parla con, parla con il collega. Parla con il collega. সহকর্মীদের সাথে কথা বলুন। Parla con il collega. Serve ai tavoli. Serve a tavoli. Serve a tavoli. টেবিলে সার্ভ করুন। টেবিলে সার্ভ করুন। C'è tanto lavoro oggi. C'è tanto lavoro oggi. আজকে অনেক কাজ আছে। Meno clienti stasera. Meno clienti stasera. আজকে রাতে কম customer. Meno clienti stasera. Non funziona il forno. Non funziona il forno. Oven বা চুলাটা কাজ করছে না। Chiama il tecnico.
Chiama il tecnico, যে টেকনিশিয়ান যারা যারা চুলা টোলা ঠিক করতে পারে বা ভিতরে কাজ কাম করার জন্য ওদেরকে ফোন দিতে বলছে, টেকনিশিয়ানকে ফোন দেন বা ডাকুন। Abbiamo finito, আমরা শেষ করছি। Abbiamo finito, আমরা শেষ করেছি। Arriva la consegna, arriva la consegna, delivery আসবে বা আসছে। Firma il registro, firma il registro, register আপনাকে সাইন করতে বলছে। Metti la divisa, metti la divisa। তো divisa হচ্ছে ইউনিফর্ম, আপনি কাজের যে পোশাক থাকে, যদি কিচেনে কাজ করেন কিচেনের যে পোশাক থাকে, যে শেফের যে ড্রেস থাকে ওইটা, কিংবা ওয়েটার হিসেবে কাজ করার সময় যেই পোশাকগুলো পরতে হয়, এটা হচ্ছে divisa। Metti la divisa. Prendi la pausa, prendi la pausa, একটা ব্রেক নিন, বিরতি নেন, বিরতি নেওয়া, prendi la pausa। Torna al lavoro, torna al lavoro, কাজে ফিরে যান। Torna al lavoro, al lavoro, কাজে ফিরে যান। Attento al cliente, attento al cliente, কাস্টমারের দিকে খেয়াল রাখুন, কাস্টমারের দিকে খেয়াল রাখুন। Grazie per il lavoro, grazie per il lavoro, কাজের জন্য ধন্যবাদ। A domani, আগামীকাল দেখা হবে।
A domani.